Hey guys, welcome back to my vlog channel. আরও একটি নতুন ব্লগের সাথে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি লেডিস haircut. কিভাবে তোমরা লেডিস haircut ঘরে বসে শিখবে এবং করবে সেটাই ট্রেনিং আমি তোমাদেরকে শেয়ার করতে চলেছি। ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো। তো ফার্স্ট আমরা এখানে নিয়ে নিয়েছি ড্যামি। তো এখানে অনেকগুলো ড্যামি আছে যেগুলোর উপরে আমাদের haircut হয়েছে। এটা একটা লেয়ার হেয়ার কাটের ড্যামি, দেখতেই পাচ্ছ। আর আজকে তোমাদের খুব সুন্দর একটা ফেদার হেয়ার কাটের কাট তোমাদেরকে শেয়ার করব। আর এটা অনেক বড় একটা লং হেয়ারের ড্যামি, এটারই চুল আজকে আমি ক্যাচ ক্যাচ করে কাটতে শুরু করব, মানে কাটতে যাব আর তোমাদেরকে শেখাতে যাব, দেখতে থাকো।
ছোট করে না।
ফার্স্ট ড্যামিটাকে বসিয়ে নিলাম।
তোমার কতগুলো প্রবলেম আসলে আমার খালি একটাই প্রবলেম চুলের, একদম ছোট রেখে একটু দাঁড়িয়ে, একটাই প্রবলেম।
ওদিকে আমাদের haircut পার্লারের ভেতরেই হচ্ছে, দেখতেই পাচ্ছ অনেকটা লং হেয়ার।
আমি চাইছি মেয়েদের সাইডগুলো ছোট করে উপরে সামান্য সামনে অল্প একটু কাটবো, অল্প সব ছোট করে।
তো গাইস ফার্স্ট আমরা লং হেয়ারের উপরেই দেখাবো, কারণ লং হেয়ারের উপরে যদি আমরা চুলটা বেশি ছোট করে ফেলি তাহলে হয়তো অনেকগুলো কাট তোমাদেরকে শেয়ার করতে পারবো না। তো গাইস ফাইনালি আমরা এই ঘরে চলে আসলাম। তার কারণ হচ্ছে গিয়ে ওই ঘরে তোমরা দেখতেই পাচ্ছ যে কাজ হচ্ছে, তো এই কারণে আমরা এই ঘরে চলে আসলাম। ওই ঘরে কাজের মধ্যে কথা বলতে অসুবিধা হবে বা অন্য কোনো সাউন্ডও তোমাদের সাথে শেয়ার হয়ে যাবে, এই কারণে ভাবছি যে না পুরো সাইলেন্টভাবেই তোমাদেরকে এই ভিডিওটা মানে এই ব্লগটা শেয়ার করবো, দেখতে থাকো। প্রথমে তো আমাদের চুলটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে, যেহেতু এটা ড্যামির হেয়ার, এই কারণে একটু তোমাদের যারা শিখবে তাদের একটু প্রবলেম হতে পারে, কিন্তু ফার্স্ট যারা প্রথমে শিখবে তারা প্রথমেই ড্যামির হেয়ারেই haircut করে শিখবে। না হলে যদি তোমরা রিয়েল কোনো ক্লায়েন্টের ওপর কাটতে যাও তো তার যদি কোনো রকম ভুল হয় তখন একটা খারাপ জিনিস হয়ে যাবে না। তো এই কারণে ফার্স্ট ড্যামির উপর একটু haircut শিখবে। আর এই ড্যামিগুলো বেশি দাম না, 600 টাকার মতো দাম। তোমরা যে কোনো দোকানে, কসমেটিক্সের দোকানে বা যে কোনো দোকানে যেখান থেকে তোমরা পার্লারে জিনিস পারচেস করো সেখান থেকে তোমরা এই ড্যামিগুলো নিয়ে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমার ড্যামির হেয়ারটা পুরো লং আছে, তো শেপটাও বাজে একদম, শেপ মানে খুব বেশি ভালো শেপ নেই, পুরো একদম লং হেয়ারের উপর আছে। তো ফার্স্ট আমাদের যেটা কাজ সেটা হচ্ছে কি চুলটাকে ভালো করে আমরা ভিজিয়ে নেব। তো যখন পুরোপুরি চুলটা ভিজে যাবে তখন আমাদের চিরুনিগুলো নর্মালি এরকম নেমে আসবে, না হলে চুল যদি ড্রাই থাকে তাহলে আমাদের চুল এরকম বেঁধে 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 যাবে। তো যদিও বা কখনো বেঁধে যায় তোমরা এরকম স্প্রে করে নেবে, কারণ স্প্রে প্রথমে করতেই হবে haircut করতে গেলে। তো আমাদের স্প্রে করা হয়ে গেলে ভালো করে আমরা হেয়ারটাকে কোম করে নেব, যাতে কোথাও কোনো রকম জট না পেকে থাকে। জট পেকে থাকলে আমাদের চুলগুলো কি হবে, ছোট বড় হয়ে যাবে। লেন্থ যখন আমরা haircut করব তখন জটের জন্য ছোট বড় হয়ে যাবে বা আমাদের haircut করতেও অসুবিধা হবে। তো এবার আমরা ড্যামির কান বরাবর, তো সবসময় আমাদের মাথায় রাখতে হবে ক্লায়েন্ট যখন থাকবে ক্লায়েন্টের এই কান আছে, এই কানের এই উঁচু অংশটার সমান সমান করে আমাদের পুরো লেয়ারটা নিতে হবে, মানে সেকশন করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখান থেকে পুরো একদম এটাকে ভালো করে মাঝখান থেকে একটা সিঁথি করে নিলাম সাইড থেকে। তো এটা পুরো একদম সমান বরাবর আমাদেরকে এই সিঁথিটা করতে হবে। তারপর আমরা এরকম ক্রোকোডাইল ক্লিপ নিয়ে নেব, সেটা দিয়ে ভালো করে চুলটাকে আমরা আটকে দেব, যাতে চুলের সাথে এই চুলের সাথে এই চুলের কোনো মিল না আসে। সেম আমরা এই পাশ থেকেও তাই করব, সেম একই রকমভাবে এই যে সিঁথিটা কেটেছি এই সিঁথি মানে এই লাইন বরাবর আমরা আবার কানের পাশ থেকে বার করব হেয়ারটা। তো দেখতেই পাচ্ছ চুলটা ভেজানোর জন্য পুরো ইজিলি চলে আসছে, পুরো ইজিভাবে আমাদের সিঁথিটা কেটে যাচ্ছে। সেম আমরা এখানে আবার একটা ক্লিপ করে দেবো। ব্যাস, এইবার যে পেছনের পাটটা আছে এটাকে ভালো করে আঁচড়ে, দেখতেই পাচ্ছ আমার পেছনের পাটটাকে আমি এখান দিয়ে একটা ক্লিপ করে দেবো, যাতে পেছনের চুলের সাথে সামনের চুলের কোনো রকমভাবে মিলে না যায় বা মিল না হয়। বাস, তোমরা এবার এরকমভাবে পুরো পার্ট করে নেবে। তুমি একটু কাছে এসে একটু দেখিয়ে দাও পুরো ঘুরে, উঁচু করে নাও, দেখা যাবে না, মানে ব্যাপারটা পুরো হেডটা যেন বোঝা যায়, ঠিক আছে?
হুম।
পেছনে চলে যাও। দেখতেই পাচ্ছ দুটো পার্ট, ফার্স্ট আমরা দুটো আর এই একটা তিনটে পার্ট করে নিলাম। চুলটাকে আবার একটু ভিজিয়ে নেবো, কারণ তোমাদের সাথে কথা বলতে বলতে চুলটা অনেকটা প্রায় শুকিয়েই গেছে। যখনই আমাদের স্প্রে করতে হবে, ওয়াটার স্প্রে করবে, তখনই ক্লায়েন্টের ফেস আগে আমরা হাত দিয়ে আটকে নেবো, তারপরে উপরে হেয়ার স্পা করবো, এই হেয়ার স্প্রে করবো। আর তার সাথে যখন নিচে আমরা হেয়ার স্প্রে করবো তখন আমরা টেনে নেবো এরকমভাবে সাইড দিয়ে, যাতে ক্লায়েন্টের ফেসে না লাগে। ফেসে লাগলে খুব ক্লায়েন্টের ডিস্টার্ব হবে, আর সেটাও তোমার কাজের পক্ষে খুব ক্ষতিকারক জিনিস হবে। তো ফার্স্ট আমরা দেখলে ওয়াটার স্প্রে করে নিলাম। এবার আমরা চুলটাকে ছাড়বো। যেহেতু আমরা ছাড়বো তার কারণ হচ্ছে আমাদের পেছনের চুল পুরো ক্লিপিং করা আছে, তো পেছনের চুলের সাথে কোনো সামনের চুলের কোনো রকমভাবে মিশবে না, পুরো ডিভাইড করা আছে দেখতেই পাচ্ছ, তো কোনো রকমভাবে মিশবে না। তো এই অবস্থাতেই আমরা সামনে থেকে স্টার্ট করব। সেম এ পাশ থেকেও এটা আসবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ট্রাই অ্যাঙ্গেল পুরো করে নিয়েছি এখানে। দেখো পুরো সামনের থেকে পুরো এখান দিয়ে পুরো ট্রাই অ্যাঙ্গেল করা, মানে এ মতো করে করা। তো এটাকে আমরা ভালো করে আঁচড়ে নেব। আঁচড়ে নিয়ে আমরা একটা গাইডলাইন করব। ফার্স্ট আমাদের গাইডলাইন কেন করতে হবে, কারণ গাইডলাইন অনুযায়ী আমাদের পুরো হেয়ারটাকে আমাদের কাটতে হবে। তার সাথে আমরা গাইডলাইনটা করব ক্লায়েন্টের পারমিশন নিয়ে। ক্লায়েন্ট কতটা হেয়ার চাইছে, কতটা চুল কাটবে কতটা কাটবে না, সেটা ক্লায়েন্টের উপর ডিপেন্ড করছে। আর ক্লায়েন্টের উপর আমরা পারমিশন নিয়েই আমরা গাইডলাইনটা করবো, যে কারণে আমরা সামনে থেকেই করছি। দেখলে আমাদের গাইডলাইন চলে এসছে। তো গাইস সামনে আমার গাইডলাইন চলে এসেছে, তার সাথে ফেদার মতো হেয়ার কাটও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো পুরো ফেদার মতো, দু সাইড থেকে সামনে থেকে শর্ট আর দু সাইড থেকে লং, পুরো ফেদার মতো, পুরো এইরকম ভাবেই পুরো চুলটা যাবে। যদি ক্লায়েন্ট লং হেয়ার চায়, যদি শর্ট হেয়ার চায় তো তোমরা শর্ট ভাবেই কাটতে পারো, আর যদি লং হেয়ার চায় তাহলে আমাদেরকে একটু অ্যাঙ্গেল করে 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 হাতটাকে নিয়ে গিয়ে কাটতে হবে। এইবার হচ্ছে ফার্স্ট তোমাদেরকে আমি বলেছিলাম ট্রাই অ্যাঙ্গেল করে আমরা এখান থেকে নিয়েছি এ মতো করে। তো সেমই তোমরা এবার এই যে দুটো পার্ট রয়েছে আমাদের সাইডে, কানের সামনের যে পার্টটা, সেটা আমরা এবার কাটবো। কি করে কাটবো? এই সাইড থেকে আমরা পার্ট নিয়ে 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 কাটবো, ও পাশ থেকেও সেম। কি করে কাটবো? তোমরা ভাবছো যে কটা লেয়ার নেব, তোমাদের যে যত লেয়ার প্রয়োজন তোমরা তত লেয়ারই নিতে পারবে। সাধারণত এই সামনের এইটুখানি তিন পার্টে পার্ট করলেই হয়। আমরা এটাকে তিন ভাগে ভাগ করে তিন ভাগই কাটবো। যদি তোমরা চাও এটাকে চারটে করতে, চারটেও করতে পারো। বেশ তিন ভাগে করলেই সুবিধা হয়, কারণ চুল তো সামনে কম থাকে এই কারণে। তো প্রথমে আমরা সেম আবার এরকম তেরছা করে নিয়েই কাটবো এর মতো করে। আমাদের যে গাইডলাইন আছে ওটার সাথে আমরা হালকা হালকা করে মেশাবো এই জায়গাটা। দেখতেই পাচ্ছ আমাদের উপরের গাইডলাইন এটা, তারপরে এরকমভাবে পুরো এরকমভাবে চলে আসবে আস্তে আস্তে অ্যাঙ্গেল করে।
এই যে আমাদের গাইডলাইন চলে আসলো, এটা আমরা ছেড়ে দিলাম। বলেছি তো গাইজ, যেহেতু আমরা বলেছি তিনটে পার্টে কাটবো, ফার্স্ট হয়ে গেল, সেকেন্ড হয়ে গেল, এইবার আমার সামনের পার্টে রয়ে গেল থার্ড পার্ট, সামনের সেকশনে রয়ে গেল থার্ড পার্ট। তো সেটা এখন আমরা কাটবো কি করে, ডামিকে সোজা করে নেব, সোজা করে নিয়ে আমরা চুলটাকে ভালো করে আঁচড়ে নেব। আর চুল সবসময় ভেজা থাকা দরকার, নাহলে তোমরা haircut করতে পারবে না। তো আমাদের দুটোর গাইডলাইন দেখো পুরো সমান চলে এসেছে। তো সামনের লেয়ারটা আমরা সব চুল সামনে নিয়ে আমরা দেখে নেব যে আমাদের গাইডলাইনটা সমান আছে কিনা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গাইডলাইনটা পুরো সমান আছে, নিচের গাইডলাইনটা পুরো সমান আছে, ওপরটাও সমান আছে। তার মানে হচ্ছে আমাদের haircut পুরো পারফেক্ট। এইবার আমরা পেছনের হেয়ার কাটটা ধরবো। তো পেছনেও সেম একইভাবে একই রকমভাবে তেরচা করে টেনে টেনে সামনে এনে তারপরে হেয়ার কাটটা করতে হবে। পেছনের পার্টটা যখন আমরা করব তখন পেছনের ভাগটা আমাদেরকে করে নিতে হবে। ফার্স্ট আমরা মাঝখান থেকে আবার একটা সিঁথি কেটে নেব। পেছনের দিকটা পুরো দুটো চুল দুদিকে ভাগ করে নিতে হবে, ভাগ করে হেয়ারটাকে কাটতে হবে।
সেম চলে আসলো আমাদের লেয়ার। এবার আমাদের আবার একটা সেকশন নিয়ে পেছনের সাইড থেকে আবার আমাদেরকে কাটতে হবে। এইভাবেই তিনবার আমরা হেয়ারটাকে কাটবো, যাতে পুরো হেয়ারটা আমাদের সুন্দরভাবে পার্ট বাই পার্ট সেকশন চলে আসে। গাইডলাইন তো আমরা পেয়েই যাচ্ছি, সেই গাইডলাইন অনুযায়ী আমাদের haircut করতে হবে। এই যে আমাদের গাইডলাইন। তো গাইজ ফাইনালি আমাদের haircut করা কমপ্লিট হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগের সাথে।
5 মিনিটের ক্লাস হলো না।